মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, আহ কি শান্তি! এমন বৃষ্টিতে ঘুরতেই তো মজা, আরও যদি হয় গ্রামের বাড়ি, তাইনা? কত সুন্দর মেঘের ডাকাডাকি, মানে অসাধারণ। ডান পাশে মেঘ, বাম পাশে পায়রা বিদ্যুৎ চালু আছে, এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। এটা বোঝা আসে না ক্যামেরাতে, বোঝা যায় না যে বৃষ্টি আসতেছে এটা, তবে আমি ভিজে যাইতেছি, মানে ফোন পুরো ভিজে যাইতেছে। এই যে গুড়ি গুড়ি বৃষ্টি, বিলের ভিতরে গরু, কতই না শান্তি। গ্রাম মানেই একটা অন্যরকম শান্তি। এইটা শহরের মানুষ তো কখনো বুঝবে না। তারা মানে গ্রামের একটা যে ঠান্ডা আবহাওয়া, বাতাস, তারপরে যে গ্রামের মানুষ কাজ করে কত সুন্দর, ওই যে মাটি কাটতেছে, তারপরে যে গরু বাছুর কত কিছু, মানে এটা অন্যরকম একটা দৃশ্য, মানে মনোমুগ্ধকর দৃশ্য একটা। এটা ঘাস পাতা, বিল, বাড়ি ঘর, কাঠের বাড়ি। আহ, বৃষ্টির দিনেই মজা, যখন টিনে চালে ঝুমঝুম ঝুমঝুম শব্দ আসে, ওটার মতো মজা আর কোথাও নাই।